সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমরা যারা চাকরির পরীক্ষা দেই, তারা বেশিরভাগ সময়ই একটি সমস্যা ফেস করি, সেটা হচ্ছে ভুলে যাওয়া। সেটা হতে পারে বয়স বেশি হওয়ার কারণে হোক, কিংবা বেশি তথ্য মনে রাখতে হয় সে কারণে হোক, আমরা ভুলে যাই। প্রায় সময় আমরা তথ্যগুলো ভুলে যাই। তাই আপনাদের সাহায্য করার জন্য মূলত আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, BCS Tricks and Cracks নামের এই চ্যানেলটি। চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যসমূহ বিভিন্ন ট্রিক্স বা কৌশলের মাধ্যমে এই চ্যানেলে শেখানো হবে। সেই কৌশলের প্রচেষ্টা হিসেবে আজকে আমরা জানব চাকরির পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে, যেটি হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ। প্রথমে আমরা জানব স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ কোনগুলো। স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ হচ্ছে উত্তর ইউরোপের তিনটি রাজতান্ত্রিক রাষ্ট্র ছিল, যাদেরকে স্ক্যান্ডিনেভিয়া হিসেবে ধরা হতো। তারা হলো নরওয়ে, সুইডেন এবং ডেনমার্ক। পরবর্তীতে আইসল্যান্ড এবং ফিনল্যান্ডকেও স্ক্যান্ডিনেভিয়ার অন্তর্ভুক্ত হিসেবে ধরা হয় এবং সেই সাথে দুইটি দ্বীপপুঞ্জ, ফেরো দ্বীপপুঞ্জ এবং অলান্ড দ্বীপপুঞ্জকেও এর অন্তর্ভুক্ত হিসেবে ধরা হয়। তাহলে আজকে আমরা যেটা জানব সেটা হচ্ছে এই পাঁচটি দেশের নাম আমরা কিভাবে মনে রাখতে পারি। আমরা যেভাবে মনে রাখতে পারি সেটি হচ্ছে একটি শব্দ দিয়ে বা একটি লাইন দিয়ে, যে লাইনটি হচ্ছে ফিরে আসুন। তাহলে ফি দিয়ে যেটি বোঝানো হয় সেটি হচ্ছে ফিনল্যান্ড, ডে দিয়ে যেটা বোঝানো হয় সেটি হচ্ছে ডেনমার্ক, আ দিয়ে যেটা বোঝানো হয় সেটি হচ্ছে আইসল্যান্ড, আর সু দিয়ে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে সুইডেন, এন্ড দন্ত্য ন দিয়ে যেটা বোঝানো হয় সেটার নাম হচ্ছে নরওয়ে। তাহলে আমরা এই বাক্যটির মাধ্যমে বুঝতে পারছি যে ফিরে আসুন এর মাধ্যমে স্ক্যান্ডিনেভীয় পাঁচটি দেশকে মিন করা হয়। একটি হচ্ছে Finland, Denmark, Iceland, Sweden and Norway.
এই দেশগুলো গুরুত্বপূর্ণ হওয়ার একটি কারণ হচ্ছে তারা ভৌগোলিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে পরস্পর একতাবদ্ধ। এই কারণে এই দেশগুলো মূলত একটি গুরুত্বপূর্ণ আলোচনার টপিক হিসেবে উঠে এসেছে। ধন্যবাদ সবাইকে।